আসসালামু আলাইকুম খামারি ভাইরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আজকে 31শে জুলাই 2024 সাল, রোজ বুধবার। আজকে বাংলাদেশের সকল জেলায় রেডি ব্রয়লার মুরগি ও সোনালী মুরগির পাইকারি বাজার কত আপনাদেরকে জানিয়ে দিব। বর্তমানে মুরগির পাইকারি বাজার অনেকটাই কম। যে সকল খামারি ভাইদের খামারে রেডি ব্রয়লার মুরগি ও সোনালী মুরগি আছে, চিন্তাধারা করতেছেন বিক্রয় করে দিবেন, অবশ্যই বিক্রয় করে দিতে পারেন সম্পূর্ণ নিজ দায়িত্বে। আমি বলবো বিক্রয় করার আগে অবশ্যই বাজার ভালো করে যাচাই করে তারপরে মুরগি বিক্রয় করবেন। যেখানে 5 টাকা বেশি পাবেন সেখানেই মুরগি বিক্রয় করবেন। যারা প্রতিনিয়ত রেডি ব্রয়লার মুরগি ও সোনালী মুরগির পাইকারি বাজার মূল্য সবার আগে পেতে চান, অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর কথা না বাড়িয়ে মুরগির পাইকারি বাজার মূল্য আপনাদেরকে জানিয়ে দিব। ঢাকা ব্রয়লার মুরগির পাইকারি বাজার 145 থেকে 50 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 210 থেকে 215 টাকা। গাজীপুর ব্রয়লার মুরগির পাইকারি বাজার 140 থেকে 45 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 210 থেকে 213 টাকা। চট্টগ্রাম ব্রয়লার মুরগির পাইকারি বাজার 142 থেকে 48 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 210 থেকে 215 টাকা। রাজশাহী ব্রয়লার মুরগির পাইকারি বাজার 140 থেকে 45 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 210 থেকে 216 টাকা। কুষ্টিয়া ব্রয়লার মুরগির পাইকারি বাজার 135 থেকে 40 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 205 থেকে 210 টাকা। খুলনা ব্রয়লার মুরগির পাইকারি বাজার 135 থেকে 39 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 205 থেকে 211 টাকা। বরিশাল ব্রয়লার মুরগির পাইকারি বাজার 130 থেকে 40 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 205 থেকে 210 টাকা। সাতক্ষীরা ব্রয়লার মুরগির পাইকারি বাজার 130 থেকে 35 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 210 থেকে 215 টাকা। ময়মনসিংহ ব্রয়লার মুরগির পাইকারি বাজার 135 থেকে 38 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 210 থেকে 213 টাকা। নেত্রকোনা ব্রয়লার মুরগির পাইকারি বাজার 135 থেকে 39 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 208 থেকে 212 টাকা। সিলেট ব্রয়লার মুরগির পাইকারি বাজার 140 থেকে 45 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 210 থেকে 215 টাকা। চাঁদপুর ব্রয়লার মুরগির পাইকারি বাজার 135 থেকে 40 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 210 থেকে 213 টাকা। রংপুর ব্রয়লার মুরগির পাইকারি বাজার 135 থেকে 38 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 205 থেকে 212 টাকা। বগুড়া ব্রয়লার মুরগির পাইকারি বাজার 130 থেকে 38 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 210 থেকে 215 টাকা। টাঙ্গাইল ব্রয়লার মুরগির পাইকারি বাজার 135 থেকে 39 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 210 থেকে 215 টাকা। কিশোরগঞ্জ ব্রয়লার মুরগির পাইকারি বাজার 135 থেকে 38 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 205 থেকে 210 টাকা। নরসিংদী ব্রয়লার মুরগির পাইকারি বাজার 140 থেকে 43 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 210 থেকে 215 টাকা। নওগাঁ ব্রয়লার মুরগির পাইকারি বাজার 135 থেকে 40 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 210 থেকে 212 টাকা।
নাটোর ব্রয়লার মুরগির পাইকারি বাজার 135 থেকে 39 টাকা। সোনালী মুরগির পাইকারি বাজার 208 থেকে 212 টাকা। জয়পুরহাট ব্রয়লার মুরগির পাইকারি বাজার 135 থেকে 39 টাকা। সোনালী মুরগির পাইকারি বাজার 205 থেকে 213 টাকা। এই ছিল আজকে ব্রয়লার ও সোনালী মুরগির পাইকারি বাজার মূল্য। আপনি কত টাকা দিয়ে মুরগি বিক্রয় করেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।